কিছুদিন আগে আমার এই লেবু গাছটা আপনারা দেখছিলেন যে কোনো রকমই গ্রোথ ছিল না, সামান্য আমার একটা ভুলের কারণে। আজকে দেখেন এই লেবু গাছটি কি পরিমাণে নতুন জালি পাতা বের হয়েছে এবং ঝোপালো কিন্তু অলরেডি হয়ে গেছে। কি এমন জাদু করলাম যার কারণে লেবু গাছটি এত দ্রুত সময়ের মধ্যে বড় হলো, আমরা সেটা এবার দেখব। যে জিনিসটা প্রয়োগ করার কারণে লেবু গাছটা দ্রুত সময়ের মধ্যে বড় হয়েছে, দেখেন তো একটু খেয়াল করে, আনুমানিক হারে আমি জৈব সার নিয়েছিলাম। দেখছেন, আপনার কাছে জৈব সার না থাকলে অবশ্যই একটু কম্পোস্ট জাতীয় সার নেবেন, তবে এটা কম বেশি হয়ে গেলে কোনো সমস্যা নেই। মাত্র এরকম 25 গ্যালন একটা জিও ব্যাগের জন্য আমি 2 কেজি পরিমাণে জৈব সার নিয়েছি। জৈব সারের পরে যেটা নিয়েছি ডিএপি, যেটা ঢ্যাপ, দেখছেন এটা বাজারে ড্রাই অ্যালুমিনিয়াম ফসফেট নামে পেয়ে যাবেন, অনেকে ঢ্যাপ বললেও চেনবেন। মাত্র 70 গ্রাম পরিমাণ, এরকম 25 গ্যালনের জিও ব্যাগে 100 কেজি মাটি ধরে শুধুমাত্র 70 গ্রাম আমি ঢ্যাপ সার নিয়েছি। আর নিয়েছি 10 গ্রাম পরিমাণ হিউমিক অ্যাসিড। এই যে দেখেন হিউমিক অ্যাসিড, এগুলোকে আমি কি করেছি একসাথে ভালো করে মিশিয়ে এরপরে আমি প্রতি এক মাস অন্তর অন্তর মাত্র দুইবার, অন্তত মাত্র দুইবার এভাবে আমি গাছের গোড়ার মাটিতে দিয়ে দিছি। দেওয়ার পরে কি করেছি, পানিটা স্বাভাবিক কায়দায় দিয়ে গেছি, যার কারণে আজকে লেবু গাছটি দ্রুত সময়ের মধ্যে বড় হয়েছে। দেখছেন, আপনারা তো অলরেডি বলে থাকেন যে আসলে লেবু গাছগুলো বৃদ্ধি হচ্ছে না। এই কাজটা যদি আপনি করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার লেবু গাছটা দ্রুত সময়ের মধ্যে কিন্তু বৃদ্ধি হবে।